মধ্যে এগুলো কি মেল বান্ডিল?
এই যে এগুলো এক কালার, হ্যাঁ এগুলো এক কালার গুলো বান্ডেল বয়েল প্রবলেম মিশানো। এগুলো আপনার দেড়শো গজ দুইশো গজ করে বান্ডেল থাকে, এগুলো পুরো বান্ডেল আকারে নিতে হয়।
এগুলো কত? পুরো বান্ডিল নিতে হবে।
জি,
এগুলা কোনো সমস্যা আছে?
এগুলো আপনার দাগ থাকবে, টুকরা থাকবে, নিচে এক গজের টুকরা থাকবে।
হালকা পাতলা দাগ থাকবে। এগুলোর কত কত দিচ্ছেন গজ?
হ্যাঁ, নিচে এক গজের টুকরা। এটা অনলি বত্রিশ টাকা অফার প্রাইস।
ও, এক বান্ডিলে কত গজ থাকে?
দেড়শো থেকে দুইশো গজ,
হ্যাঁ, এক বান্ডিলে কতটুকু করে থাকে?
এটা আপনার দেড়শো থেকে দুইশো গজ করে থাকে,
মানে যে পুরো বান্ডিলে যা আছে তাই নিতে হবে।
তাই নিতে হবে।
আর এখানে বিভিন্ন কালার মিস করা থাকে। এক বান্ডিল নিলে কিন্তু যে কোনো
এগুলা ব্যাগ দেওয়ার সিস্টেম না, এগুলা যা থাকে তাই, দাগও থাকে, প্রিন্টও থাকে।
তাই নিতে হবে। আর মোট কথা এক বান্ডিল নিলে তো আপনার এক বান্ডিল দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই শুরু করতে পারবে।
ও আচ্ছা, যারা নতুন ব্যবসা করতে চান বা পুঁজি কম তারা কিন্তু নিয়ে ব্যবসা।
হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মিনা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি চলে আসছি আজ মাধবদী গরুহাটে। যারা ভালো মানের ফ্রেশ কোয়ালিটি কাপড় নিয়ে ব্যবসা করতে চান এবং এই ভালো মানের ফ্রেশ কোয়ালিটি কাপড়গুলো কোথায় থেকে পাবেন, আজকের ভিডিওতে থাকছে সেই সন্ধান। আর এইসব তথ্য পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া আপনার দোকানে তো অনেক গজ কাপড়ের কালেকশন, তো যারা আপনার দোকান ভিজিট করতে চায় আপনার দোকানের নাম এবং ঠিকানাটা বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হলো মাধবদী গরুহাট মোড়, নরসিংদী, মেসার্স আয়ন ফেব্রিক্স।
হুম। আর যারা আসতে পারবে না তাদের জন্য ভিডিওতে এবং ডিসক্রিপশনে আমি মোবাইল নাম্বার দিয়ে দেব। তো যারা আসতে না পারে বা ফোন দেয় তাদেরকে আপনি কালেকশন দেখাই দিন।
হ্যাঁ, অবশ্যই।
আর আজকের ভিডিওতে আপনি কি কি কালেকশন দেখাচ্ছেন?
আজকে আছে আপনার দুই হাত বড়ের প্রিন্টের গজ কাপড়,
হুম, এগুলো দুই হাত পানার
এই যে অরিন অরবিন্দুর মধ্যে এটা।
অরবিন্দ কাপড়।
হ্যাঁ, অরিন অরবিন্দ,
ও, দুই হাত পানা, রংকশ গ্যারান্টি।
এই দেখেন কালার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
হ্যাঁ, যদি কোনো সমস্যা হয়?
যে কোনো সমস্যা ফেরত। এগুলো আপনার একদম ইনটেক ফ্রেশ কাপড়, রুলের কাপড়, রোল থেকে কাটা।
ও আচ্ছা, আর এগুলো সব রানিং এবং ভাইরাল ডিজাইন না?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে রুলের কাপড় এটা।
হ্যাঁ, যে যে রুলের কাপড় আপনারা যে যার যে কস প্রয়োজন কেটে দিবে ভাইয়ারা।
হ্যাঁ, অবশ্যই। এগুলো আপনার মিনিমাম দশ বছর করে নিতে হবে।
এগুলো সব অনেক সুন্দর কালেকশন আর কাপড় কোয়ালিটি খুবই ভালো। যারা যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, ভাইদের দোকানের কালেকশন অনেক ভালো।
যারা নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, অথবা আমাদের দোকান ভিজিট করে দেখে যাবেন এসে।
আর ভাইয়া যারা অনলাইনে নিতে চায় তাদের জন্য মানে কিভাবে পাঠান আপনারা?
আমাদের কুরিয়ারের মাধ্যমে ব্যবস্থা আছে, আমরা কুরিয়ারের মাধ্যমে পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় দিয়ে থাকি। সুন্দরবন আছে, স্টেড ফাস্ট আছে, জননী আছে, করত আছে, সব কুরিয়ারের মাধ্যমে।
আর কিভাবে কিভাবে দেন এই যে?
আমাদের প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করা লাগে, পরে বাকিটা ওইখানে আপনার কাপড় নেওয়ার সময় বাকি টাকা দিয়ে কাপড় নিয়ে যাবে।
আচ্ছা,
এই দেখেন কালেকশন,
আর ভাই এগুলোর দাম কত থাকছে?
এর দাম পড়বে মাত্র পঞ্চান্ন টাকা করে গজ।
পঞ্চান্ন টাকা।
জি,
যদি আমার ভিউয়ার্সরা নিতে চায় তো
আপনার ভিউয়ারদের জন্য আর এক টাকা কম, চুয়ান্ন টাকা করে, অনলি চুয়ান্ন টাকা অফার প্রাইস।
চুয়ান্ন টাকা করে। আচ্ছা, আমার ভিউয়ার্সদের জন্য একটু অফার প্রাইস দেন।
অবশ্যই।
আচ্ছা, এটা হচ্ছে আর
এটা হলো আপনার আড়াই হাত বহর বেক্সি বয়েল।
আড়াই হাত পানা বেক্সি বয়েল।
হুম,
ও, আর বেক্সি বয়েল রেট কত করে থাকছে?
বেক্সি বয়েল রেট পড়বে আপনার আটষট্টি টাকা করে গজ, অনলি আটষট্টি টাকা।
এটা বেক্সি বয়েল ডিজিটাল ছাপার উপর। এই কাপড়গুলো নিলে কিন্তু সেল হয়ে যাবে মাশাআল্লাহ।
জি, অবশ্যই সেল হয়ে যাবে।
কাপড় কোয়ালিটি অনেক ভালো, ডিজাইনটা অনেক সুন্দর। এই যে ডিজিটাল প্রিন্টের
এগুলো কাপড় আমাদের রুলকাটা কাপড়, বিশ গজ করে থান আছে, একদম ইনটেক ফ্রেশ।
ইনটেক ফ্রেশ কাপড়,
জি
এগুলো সবই ইনটেক ফ্রেশ কাপড়। আর কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক। আসলে কাপড় হাতে না পাইলে বোঝা যায় না, ঠিক না?
জি জি অবশ্যই।
ভিডিওতে তো বোঝা যায় না। যারা নিতে চান নিয়ে নেবেন। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ভাইয়া যারা বিক্রি করতে না পারলো, অনেক বেশি বলের কালেকশন আছে, যার যার যারা যারা নিতে চান তারা এসে দোকানে এসে নিতে পারেন। আর যারা আসতে পারবে না তারা অনলাইনে যোগাযোগ করলে ভাইয়ারা কালেকশন দেখাবে, ওখান থেকে নিতে পারবেন। যেগুলো সব আড়াই হাত পানা বেক্সি বয়েলের কালেকশন। আসলে এক ভিডিওতে এত কিছু তো দেখা সম্ভব না। যারা নিতে চান তারা ভাইয়া ফোন দিলে ভাইয়ারা দেখাবে, আর যারা আসতে আসার সুযোগ আছে তারা চলে এসে নিতে পারবেন।
আমাদের কাছে আরো এক কালারের বান্ডেল কম রেটের মধ্যে, চিপ প্রাইজের মধ্যে একদম।
ও,
এই যে দেখেন, এই যে এগুলো এক কালার, হ্যাঁ এগুলো এক কালার গুলো বান্ডেল বয়েল পবলিন মিশানো।
এই যে কম রেটের মধ্যে এগুলা কি মেল বান্ডিল?
এগুলো আপনার দেড়শো গজ দুইশো গজ করে বান্ডেল থাকে, এগুলো পুরো বান্ডেল আকারে নিতে হয়।
এগুলো কত? পুরো বান্ডিল নিতে হবে।
জি,
এগুলা কোনো সমস্যা আছে?
এগুলো আপনার দাগ থাকবে, টুকরা থাকবে, নিচে এক গজের টুকরা থাকবে।
হালকা পাতলা দাগ থাকবে। এগুলোর কত কত দিচ্ছেন গজ?
হ্যাঁ, নিচে এক গজের টুকরা। এটা অনলি বত্রিশ টাকা অফার প্রাইস,
ও, এক বান্ডিলে কত গজ থাকে?
দেড়শো থেকে দুইশো গজ।
হ্যাঁ, এক বান্ডিলে কতটুকু করে থাকে?
এটা আপনার দেড়শো থেকে দুইশো গজ করে থাকে,
মানে যে পুরা বান্ডিলে যা আছে তাই নিতে হবে।
তাই নিতে হবে।
আর এখানে বিভিন্ন কালার মিস করা থাকে। এক বান্ডিল নিলে কিন্তু এক যে কোনো
এগুলা ব্যাগ দেওয়ার সিস্টেম না, এগুলা যা থাকে তাই, দাগও থাকে, প্রিন্টও থাকে।
তাই নিতে হবে। আর মোট কথা এক বান্ডিল নিলে তো আপনার এক বান্ডিল দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ অবশ্যই শুরু করতে পারবে।
ও আচ্ছা, যারা নতুন ব্যবসা করতে চান বা পুঁজি কম তারা কিন্তু নিয়ে ব্যবসা করতে পারে।
হ্যাঁ অবশ্যই, এগুলো নিয়ে বাচ্চাদের জামা টামা বানাইলে বিক্রি করে আরাম পাবে।
হ্যাঁ, আর ভাই এটা কত করে দিচ্ছেন বললেন?
এটা অনলি বত্রিশ টাকা অনলি।
বত্রিশ টাকা মাত্র। ও আচ্ছা, এত এটা অনেক কম দাম। আর এটা
এটা পড়বে আপনার আড়াই হাত পানা, এটা পড়বে পঞ্চাশ টাকা করে।
এটা আড়াই হাত মানে বেক্সি বয়েল।
হ্যাঁ বেক্সি বয়েলটা
আর আমরা তো থান কেটে নিলে বেক্সি বয়েল মনে হয় পঁয়ষট্টি আটষট্টি টাকা করে গজ।
ওইটা পরে আটষট্টি টাকা করে গজ।
আর এটা দুই হাত পানা।
এটা আড়াই হাত পানা, এটা আট পঞ্চাশ টাকা করে।
ও, এটা দুই হাত পানা কাপড় নেই?
দুই হাত পানা আছে, এই যে দুই হাত পানা এদিকে।
যেগুলো দুই হাত পানা, এগুলো পড়বে আপনার চল্লিশ টাকা করে। এই যে দুই হাত পানা, এই যে দুই হাত পানা।
ও, দুই হাত পানার কাপড়।
এই যে আড়ি কাপড়ও আছে, আড়ি কাপড় পড়বে আপনার সত্তর টাকা করে, আড়ি পাকিজা চল্লিশ টাকা করে।
দুই হাত পানা কত দিচ্ছেন? চল্লিশ টাকা গজ।
জি
ও, আর এক বান্ডিলে কিন্তু অনেকগুলা কালার ডিজাইন থাকে।
হ্যাঁ অবশ্যই, অনেকগুলো কালার পাবে, অনেকগুলো ডিজাইন পাবে।
হুম, একটা বান্ডিল নিলে আপনাদের অন্য কালেকশন নিতে হবে না, এক বান্ডিল দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ, ব্যবসা শুরু করে দিতে পারবে, এক বান্ডেল দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আর এটা হচ্ছে আড়াই হাত পানা ইয়ার আড়ি কাজের,
হ্যাঁ, আর আড়াই হাত ডিজিটাল প্লাস আড়ি, এটা হলো আপনার সত্তর টাকা করে গজ।
সত্তর টাকা গজ, অনেক কম রেটে।
জি, এটা।
যদি কেউ চান কম রেটের মাল নিয়ে ব্যবসা করতে, তাহলে আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। আর এটা এক বান্ডিল নিলে কিন্তু আর অন্য অন্য কালেকশন নিতে হবে না, আপনারা এক বান্ডিল দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এখানে অনেক অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখে নিতে পারেন। ভয়েল পবলিন মিক্স করা এক কালার, আর তারপর দুই হাত প্রিন্ট সাপার সব একসাথে পেয়ে যাবেন। তারপরে যারা যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।